আতঙ্কে আমার মন শিউরে উঠছে। শয়তানরা এখনো তাদের শয়তানি রাজত্ব চালিয়ে যাচ্ছে। ওই মনীন্দ্র পাল ডাক্তারকে টাকা দিয়ে জমাদেবীর মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে বলে রিপোর্ট জমা দিয়ে লাশ জ্বালিয়ে দিল। কেউ ওদের কিচ্ছু করতে পারছে না। আমার চোখের সামনে সব সময় ভাসছে সেই তিনটে মুখ। আমি আজও তাদের ভুলতে পারিনি। ওদের তিন জোড়া চোখ আমাকে 16 বছর পরে দেখে চিনতে পারেনি। পারলে ওরা আমাকে, পারলে ওরা আমাকে, পারলে ওরা আমাকে, আমাকে
ওকে আমি বাঁচিয়ে রাখবো না। এবার আমার তো মরবে। তুই অর্জুনকে নিয়ে পালিয়েছিলিস, তোরা নিস্তার নেই। সে বড়
আমি
এই শালাটাকে মনে হয় আমি জবাই করে ফেলি।
জবাই আজ মরতে আমার কোনো দুঃখ নেই। তোমাদের শাস্তিদাতাকে বাঁচিয়ে রাখতে পেরেছি। এবার সে চরম শাস্তি দেবে।
এবার তো তোকে মরতে। খোকা বাবু কাবু হতে আর বেশি দেরি নেই।
খোকা বাবু, খোকা বাবু, দেহ আমার অবশ হয়ে যাচ্ছে, তার আমার ক্ষমতা নেই। খোকা বাবু, মামনি,
কাকু কি হয়েছে তোমার? কি হয়েছে কাকু? কি হয়েছে?
তোরা এসেছিস, এসেছিস তোদের সঙ্গে শেষ দেখা করার জন্যে প্রাণটাকে এখনো ধরে রেখেছি।
কাকা,
ওই শয়তান আবু সাহেব, আবু সাহেব,
কে কে কে? আবু সাহেব, তোকে আমি জ্যান্ত ছাড়ব না।
ছাড়িস না তোরা, প্রতিশোধ নিস। তোদের বাবা আমাকে হত্যা চরম প্রতিশোধ।
প্রতিশোধ কাকু, প্রতিশোধ আমি নেব, চরম প্রতিশোধ।
ওদের অতৃপ্ত আত্মা তোদের দিকে চেয়ে আছে। তাদের তাদের কর, শান্তি দে, শান্ত কর।
চোখের জল ফেলবেন না রীনা দেবী, পুলিশের চোখে জল শোভা পায় না। চোখের জল শুকিয়ে আগুন করুন, ওই আগুনে ওদের পুড়িয়ে মারুন।
সুভাষবাবু ঠিকই কথা বলেছেন ম্যাডাম, চোখের জল ফেলে অযথা সময় নষ্ট কর।
মেজবাবু, আপনি
টাকা আর প্রমোশনের লোভে অন্ধ হয়ে এতদিন এই পুলিশের পোশাকটাকে আমি অসম্মান করেছি। আজ জমা দেবী আর তপন কাকুর শোচনীয় মৃত্যু আমার ভুল ভেঙে দিয়েছে। তাই সব মোহ ত্যাগ করে আজ থেকে হয়ে গেছি আমি সাচ্চা পুলিশ অফিসার, সাচ্চা অফিসার।
মেজবাবু, আপনার পরিবর্তন দেখে আমি যে আমার হারানো মনোবল ফিরে পাচ্ছি। মেজবাবু, চলো না, ওদের কাউকে আমি রেহাই দেবো না, কাউকে নয়।
আমিও কাকার রক্ত গায়ে মেখে আমি প্রতিজ্ঞা করলাম, আমার আপন জনদের শয়তানরা যেমন করে শেষ করেছে, আমিও ওদের এক এক করে শেষ করব। অর্জুন,
প্রিয়জনদের আমার খেলেছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি এই জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের সীতা মিশাল ভাই, সীতা মিশাল ভাই।
জাগো জাগো, আর ঘুমিয়ে পড়ো না ওঘ নির্ভীক সৈনিকের দল, মরণপণ করে ঝাঁপিয়ে পড়ো রণক্ষেত্রে। এসেছে সময় রক্ত দেওয়া নেওয়ার নিমন্ত্রণ। দেশে জননী কঙ্কাল সার সন্তানের দল আত্মনাদ করে তোমাদের ডাকছে। তাদের অশ্রু মোছাতে, শুকনো বুকের হাসি ফোটাতে হাতে তুলে নাও হাতিয়ার। তোমাদের চোখের আগুনে পুড়িয়ে ছাই করে দাও অত্যাচারীর কালো থাবা।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও শোষকের কালো থাবা, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও শোষকের কালো থাবা। জ্বালাও আগুন, ফেরাও ফাগুন, শেষ হয়ে গেছে ভাবা। লোকারার অন্তরে কত জননী কাঁদে, কলির কংস বন্দি করেছে লালসার ওই ফাঁদে। লোকারার অন্তরে কত জননী কাঁদে, কলির কংস বন্দি করেছে লালসার মেয়ে ফাঁদে। ধরো রাজবীর বাঁচাও এদের, ধরো রাজবীর বাঁচাও এদের, মক্কা মদিনা কাবা গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও শোষকের কালো থাবা, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও শোষকের কালো থাবা।
পুড়িয়ে দে। জয় রাধে। ছোট লোক আর হাবিসগুলোর স্পর্ধা তো কম নয়। ওরে আমাদের কালো থাবা গুড়িয়ে দেওয়া যায় না। যুগে যুগে আমরা নতুন রূপে জন্ম নিয়ে তোদেরকে আমরা শোষণ করে যাচ্ছি। যাও, রক্ত বীজের বংশধর আমরা, আমাদেরকে ধ্বংস করে যায় না। ওরে দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। ওরে দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
এই কে রে, অনু নাকি? কি মতলব এখানে এসেছিস? অর্জুনকে আমার পাশে কোথাও লুকিয়ে রেখেছিস নাকি রে?
না গোসাই, তার সঙ্গে আমি সব সম্পর্ক ত্যাগ করেছি।
হ্যাঁ, আমার কাছে গোল মারছ বুঝি।
হরে দিব্যি গোসাই, সেই শয়তান আমাকে ভুলে লেডি পুলিশ ইন্সপেক্টরের মোহে পড়েছে, ওকে ও বিয়ে করবে।
হ্যাঁ, জয় রাধে। তাহলে তোর উপায় কি হবে?
গোবিন্দর যা ইচ্ছা তাই হবে। আমি নবদ্বীপের আখড়ায় চলে যাব, সেখানে গোবিন্দের নাম করে বাকি জীবনটা কাটিয়ে দেব গোসাই।
এ জীবনে তুই যখন এই গোবিন্দের ভজন করতে এসেছিস, এখন তুই আর আমি আবার নতুন করে সংসার পাতি।
কিন্তু তোমার রক্ষিতাদের কি হবে গোসাই?
তাড়াবো সব কটাকে না এমনি করে। বাবারে পা গেছে রে, গেছে রে। যাক পা যাক। ও সখী, তুই শুধু আমার হাতটা ধর।
হাত ধরে তোমাকে আমি নরকে নিয়ে যেতে এসেছি।
এ কে রে?
নরকের দুঃখকে চিনতে পারলে না। আমি কুম্ভি পাক নরক থেকে উঠে আসা এক পিশাচী। রক্তের নেশায় আমি পাগল। আমি আজকে আমার রক্ত খাবো, রক্ত, রক্ত খেয়ে আমি তাতাই তাতাই করে নৃত্য করবো।
এই শালা পাগল, যা এখান থেকে, যা।
আমি যাবো না, আমি কিছুতেই যাবো না, আমি তোমাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাবো।
গোসাই, আমি ওই আমবাগানে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু। ওখানে দুজনে পাশাপাশি বসে গোবিন্দের নাম গান করে বাকি জীবনটা কাটিয়ে দেব। জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আরে যাচ্ছি রে সখী, যাচ্ছি। ওই সারা পাগল,
না, আমি এখান থেকে যাব না, আমি এখানে বসে বসে দেখব কেমন করে কেমন করে পতঙ্গ ওই আগুনে চাপ দিয়ে পড়ে, কেমন করে ওই মুখ্য সিংহটা ওই পদে আটকে পড়ে, ওই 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 কেমন করে ধূর্ত শিয়ালটা ধনুকের চিলা খেতে গিয়ে অটকা পায়।
শালা থাক এখানে পড়ে, আমি চললাম ওই অনুর আম বাগানে রাসে লীলা করতে। জয় রাধে। আমার কাছে কি চাই বাবা?
ওই অর্জুন, মহাভারতের পাতা থেকে উঠে আসা প্রতিশোধের জ্বলন্ত আগুন।
হ্যাঁ অর্জুন, আগুন আগুন। আচ্ছা, আমার কাছে কি বাবা?
কৃষক
হিসাব আমার কাছে তো তোমার কোনো পাওনা থাওনা নেই বাবা।
আছে আছে, অনেক অনেক পাওনা বাকি আছে তোমার আমার কাছে।
অনেক পাওনা বাকি, কিন্তু আমার তো কিছু মনে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছু তো বিকিয়ে আছে।
তা আমার তো কিছুই মনে পড়ছে না বাবা। আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও, আমি না বাইরে গিয়ে মনে করে এসে তোমার সঙ্গে সব হিসেব নিকেশ করছি বাবা। আমি এখন আসি বাবা।
পালাবার একদম চেষ্টা করবি না, পালিয়ে তুই আজ বাঁচতে পারবি না। 16 বছরের হিসেব আজ কড়ায় গন্ডায়
আমি কোনো দোষ করিনি বাবা, সব দোষ না ওই মনীন্দ্র বাবু করেছে বাবা।
মনীন্দ্র পালের সাথে তুইও সমান অপরাধী। তুই আমার মাকে তুলে নিয়ে গেছিলিস বাগান বাড়িতে, তারপর আমার অসহায় মায়ের উপর চালিয়েছিলিস। শুয়োরের বাচ্চা, শেষ করে দেবো
বাবা, ছেড়ে দাও বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা, আমি আর কোনোদিন দোষ করবো না বাবা।
তোকে। ছাড়লে আমার বাবা মায়ের অতৃপ্ত আত্মা শান্তি পাবে না। তোকে আমি ওই পরপারে পাঠাবো।
না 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 না, ও ভাই, লাগছে লাগছে বাবা, লাগছে।
আমি কোথায়? আমি কোথায়? কি তোমরা কারা? তোমরা কারা? এ কি, এই তো সেই গোবিন্দ দাস যে আমার উপরে পাশবিক অত্যাচার করেছিল। কে কে আমাকে এমন মধুর স্বরে মা মা বলে ডাকে?
মাগো, আমি তোমার হতভাগ্য ছেলে।
কে তুমি? অর্জুন! আমার সেই ছোট্ট অর্জুন, আজ তুই কত বড় হয়ে গেছিস বাবা।
আমি তোমার সব শয়তানদের শাস্তি দিয়েছি মা, দেখো আমার অত্যাচারীর উপর আমি নিয়েছি নিষ্ঠুর প্রতিশোধ।
হ্যাঁ, শাস্তি দিয়েছিস। হ্যাঁ বাবা, তুই ঠিক করেছিস, কিন্তু এই শয়তান তো মরেছে, কিন্তু কিন্তু আর দুটো শয়তান এখনো বাকি আছে।
তাদেরকেও আমি এক এক করে শেষ করবো মা।
অর্জুন, ওগো, তুমি স্বর্গ থেকে চেয়ে দেখো, তোমার সেই ছোট্ট অর্জুন তোমার হত্যার প্রতিশোধ নিয়েছে, তোমার শোচনীয় মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। আয় না বাবা, এই অঙ্কিনী মায়ের শূন্য মুখটা একটু পূর্ণ করে দে না রে বাবা। অর্জুন, অর্জুন বাবা আমার, কতদিন কতদিন পর আমি আমার খোকাকে আমি মুখে ধরতে পারলাম।
মাগো, আমি আজ কতদিন পরে আমার মা বলে তোমাকে ডাকতে পারলাম মাগো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মা। ভয় পেলে ব্যথা পেলে মা বলে ডেকেছি, সুখেতেও দুঃখেতেও মা ডেকেছি। মাগো, মাগো, তোমার আঁচল তলে স্বর্গ সুখ মেলে। দাও না মা, দাও না তোমার ওই আঁচল তলে আমাকে একটু নিশ্চিন্তে ঘুমাতে দাও। মাগো, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার। যতবার
গোবিন্দ, কোথায় গেলে গোবিন্দ?
এই যে এখানে ঘুমাচ্ছে স্যার।
ঘুমাচ্ছে রে, এই অসময় ঘুমাচ্ছে, শালাকে জাগাও।
এই না শালা, এই শালা, উঠুন উঠুন শালা। আমার মনে হয় স্যার মাল খেয়ে ঘুমাচ্ছে।
মাল খেয়ে ঘুমোচ্ছে অসময়।
ঠ্যাং ধরে টানবো স্যার,
আরে জাগাও না শালাকে,
উঠছে না স্যার।
উঠছে না। গোবিন্দ,
এ কি?
আরে
কাল হয়ে গেছে।
তোমাদের মরার পালা এবার শুরু হয়ে গেছে বাবা, এক এক করে মরতে হবে, কারণ তোমাদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে।
পাপ? কিসের পাপ?
যে বাবা তার গর্ভগত সন্তানকে মদ আর মেয়ে ছেলে আসক্ত করে ওই নরকের অতল তলায় টানিয়ে দেয়, তার মুখে কিসের পাপ কথা মানায় না।
আরে আমি যা করেছি এতদিন তোর ভালোর জন্য করেছি রে ধ্রুব।
ভালো? ওগো সভ্য সমাজের সভ্য মানুষ, তোমরা কেউ কি শুনতে পাচ্ছ? বাবা তার নিজের সন্তানকে মদ আর মেয়ে ছেলে আসক্ত করে সন্তানের মঙ্গল করছে, নিজের পুত্র বধূকে হত্যা করে সন্তানের নাকি মঙ্গল কামনা করছে। সি সি বাবা, তোমাকে বাবা বলে রাখতে আমার বিবেকে বাজছে। সি বাবা সি।
ধ্রুব, তুই কিন্তু তোর অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছিস, ভুলে যাস নে। ওরে আমি তোর বাবা, আমার কথায় বাঘে গরুতে এক কাটে জল খায়।
আর তোরা খাবে না, মানুষ জেগেছে, আর কোনোদিন ঘুমিয়ে পড়বে না। তোমার পাপের বিচার করতে ছুটে আসছে অবহেলিত নির্যাতিত নিপীড়িত মানুষের দল কলির অর্জুন।
অর্জুন, না না, আর এক মুহূর্ত আমি এই সাংঘাতিক জায়গায় থাকবো না। আমি আজ এই কলকাতায় আমার মাস্তুতো ভাইয়ের বাইরে ভাইয়ের কিস্তুত সম্বন্ধের কাছে চলে যাব।
আরে দিলীপ, তুমি যেও না, যেও না, শোনো তুমি।
এবার বুঝতে পারছি স্যার, আপনিও আমার সঙ্গে আসুন, এবার কিন্তু আপনার পালা।
দিলীপ একেবারে খারাপ কথা বলেনি বাবা, এখনো সময় আছে, পাপের পথ ছেড়ে ভালো হয়ে যাও, তা না হলে আমি তোমাকে পিঁপড়া বলে ক্ষমা করবো না।
তা না হলে
তোমার এই পাপ পুরীতে আগুন লাগিয়ে আমার বাবার পাপের প্রায়শ্চিত্ত করবো, প্রায়শ্চিত্ত করবো।
তোরা আমার কেউ কিছু করতে পারবি না। এসপি সাহেব আমার টোপ গিলেছে, আমার কথা মতো আজ ট্রান্সফার অর্ডার পাঠিয়ে দেবে থানায়, এতক্ষণ হয়তো পৌঁছে গেছে। আর সৎ অনেস্ট পুলিশ অফিসার ওই রিনা দত্ত সাপোর্ট করছে। আমি শ্যামরেন্দ্র পাল, পাল বংশের ভয়ঙ্কর মাল, রাবণ আর শকুনির পাঁচ করা ককটেল মাল।
নো নেভার, এই ট্রান্সফার অর্ডার আমি মানি না। এই শিমুলতলা ছেড়ে এই মুহূর্তে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। উপর মহলের খামখেয়ালিপনা আমি কিছুতেই সহ্য করবো না।
এ নিশ্চয় মনীন্দ্র বাবুর কাজ। উনি টাকা খেয়ে আপনাকে এই থানা থেকে সরাতে চাইছেন। আপনাকে না সরালে ওদের বেআইনি কাজ চলবে না।
চলতে আমরা দেব না। এই শিমুলতলা থানা থেকে আমরা এই সমাজ বিরোধী চোরা কারবারের অসৎ ব্যবসায়ীদের আমরা মূলোচ্ছেদ করে ছাড়বো।
মেজবাবু, আপনি আমার একমাত্র ভরসা, তাই আপনার হাতে আমার অসমাপ্ত কাজের সমস্ত দায় দায়িত্ব তুলে দিয়ে আমি এই থানা থেকে বিদায় নেব।
না ম্যাডাম, আপনাকে আমরা যেতে দেব না। প্রয়োজন হলে আপনাকে নিয়ে আমরা আইজির কাছে ডেপুটেশন দেব।
মেজবাবু,
মেজবাবু ঠিকই বলেছে ম্যাডাম, আপনার বদলে আদেশ রদ করতে মিছিল করে আমরাও যাব নবান্নে। আমাদের প্রিয় সৎ কর্তব্য পরায়ণ ওসিকে না শিমুলতলা থানা থেকে না সরাতে মন্ত্রীর কাছে আবেদন করব।
সুভাষবাবু,
আবেদন নিবেদনের কোনো কাজ হবে না ভাই, কারণ অসামরিক প্রতিরক্ষা মন্ত্রী নিজে অর্ডারে সই করেছেন। আমি বেশ বুঝতে পারছি এই মুহূর্তে মিস রিনার এই থানায় থাকা অত্যন্ত জরুরি, তবু সরকার চাকর, আমরা সরকারি আদেশে মানতে বাধ্য। তাই আগামীকাল নতুন ওসি আসবেন এই থানায়, তাকে চার্জ বুঝিয়ে দিয়ে আপনি চলে যাবেন।
না স্যার, এই মুহূর্তে এই শিমুলতলা ছেড়ে আমি কিছুতেই যাব না, আমি এখানেই থাকবো।
আপনি কি এখানে জোর করে থাকবেন?
হ্যাঁ স্যার, আমি এখানে জোর করেই থাকবো।
ম্যাডাম
যে উদ্দেশ্যে আমার এই শিমুলতলায় আসা, সেই উদ্দেশ্য আজ আমার সমাধা হয়নি। তাই যতদিন পর্যন্ত আমার উদ্দেশ্য সফল না হচ্ছে ততদিন পর্যন্ত আমি এখানেই থাকবো।
ম্যাডাম,
আপনার ব্যক্তিগত কাজের জন্য আপনি সরকার আদেশ মানতে বাধ্য হবেন।
না স্যার, সরকারি আদেশ আমি মাটির প্রতি গ্রহণ করি।
তাহলে
এই নিন, এই নিন স্যার, এই নিন স্যার রেজিগনেশন লেটার।
কি করলেন ম্যাডাম?
আমি পুলিশের চাকরিতে ইস্তফা দিলাম।
কি করলেন ম্যাডাম আপনি?
ঠিকই করলাম, আর কারোর ক্ষমতা হবে না আমাকে এই শিমুলতলা থেকে তাড়ানো।
আপনি ভুল করছেন না দেবী, ভালো করে একবার ভেবে দেখুন।
আমি তো সবকিছু ভাবনা চিন্তা করে রেজিগনেশন লেটারটা লিখে রেখেছিলাম স্যার। তাই তো আজ আমি মুক্ত, সম্পূর্ণ দায় দায়িত্ব থেকে সম্পূর্ণ মুক্ত। আর কারোর ক্ষমতা হবে না আমার এই শিমুলতলা থেকে তাড়াই। এবার আমি নির্ভয়ে আমার অসমাপ্ত কাজ আমি নির্ভয়ে করতে পারবো।
ম্যাডাম,
আর ম্যাডাম নয় সুভাষবাবু, শুধুই রিনা, আপনাদের মতো সাধারণ নাগরিক, আপনার বোন।
রিনা বোন,
হ্যাঁ হ্যাঁ সুভাষ ভাই, আপনার এই রিনা বোন তার দাদার ঘরে চলল একটু আশ্রয়ের আশায়। দেবেন না দাদা, দেবেন না, তার বোনকে একটু আশ্রয় দিয়ে তার জীবনের ব্রত পালন করতে দেবেন না দাদা, আমার এই জীবনের ব্রত পালন করতে আপনি দেবেন না? আসুন আসুন দাদা, আসুন।
অদ্ভুত এই ভদ্রমহিলা, ওকে আশ্রয় দিয়ে আপনি নিজের বিপদ ডেকে আনবেন না সুভাষবাবু।
বোনকে আশ্রয় দিয়ে যদি দাদার বিপদ হয়, সে বিপদ সাদরে বরণ করে নেব স্যার, তবু দাদা হয়ে বোনকে আমি নিরাশ্রয় করতে পারবো না।
সুভাষবাবু,
পৃথিবীতে অনেকে বোকা লোক আছে স্যার, যারা নিজের ভালো বোঝে না, পরের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেয়। আমি তাদের মতো বোকা, বোকা থেকেই মরতে চাই। আপনার মতো চালাক লোকের কথায় সততা, মানবতা, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে সুখে বাঁচতে আমি চাই না, সুখে বাঁচতে আমি চাই না।
ইডিয়েট, নিজের ভালো পাগলও বোঝে, কিন্তু এরা বোঝে না। বসুন বাবু, আজকের মতো আপনি এই থানার ইনচার্জ হিসেবে ওসি চেয়ারে বসুন।
ক্ষমা করবেন স্যার, এই যে চেয়ারে রীনা দেবীর মতো মহিষী মহিলা এতদিন বসেছিল, আমি নিজে সেই চেয়ারে বসে ওই চেয়ারটাকে কলঙ্কিত করতে চাই না। Good bye.
Scoundrel, এই শিমুলতলা থানায় এসে দেখছি সবাই সত্যবাদী দৃষ্টি হয়ে বসে আছে। তাই আজকের মতো আমাকে নিতে হবে এই থানার চার্জ। তারপর পুলিশের এসপি মিস্টার রক্ষিত দেখবে এই শিমুলতলা থেকে সমাজ বিরোধী গুন্ডা বদমাশদের শায়েস্তা করতে পারে কিনা। প্রথমেই টাইট দেবো সকল খুনের লুটেরা ওই অর্জুনকে।
বল কেন মেরেছিস আমার বাবাকে, কেন মেরেছিস?
কে? আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো জানোয়ার।
অনেক দূরে।
তোর আজকে আমি ধরে ফেলেছি। এই।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।